কি দেখছেন বলুন তো? পিট পিট করে বৃষ্টি পড়ছে, আর নিয়ে আছি ছাতা। কি বলবো, গুড মর্নিং বলার নেই, কেন কি অনেক বেলা হয়ে গেছে। সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে। আজকের ডেটা কি বলা যেতে পারে, have a bad day, মানে ভীষণই বাজে একটা দিন, একদম জঘন্যতম দিন। সকাল থেকে বৃষ্টি, আর এই বৃষ্টিটা এখন আমাদের একদমই প্রয়োজন নেই, মানে একদমই কি বলবো, জবরদস্ত জবরদখল করে নেওয়া বলে না, বৃষ্টি মেঘ, বৃষ্টিটাকে নিয়ে সেরকম জবরদখল করে আমাদের কাছে চলে এসেছে। এটা একদমই প্রয়োজন নেই, because শীতের গাছগুলো আমার এরকম বৃষ্টিতেই ভিজছে। আমি গাছগুলো পটিং করে ফেলেছি, পটিং মিক্স আমার আর বলার কিছু নেই, কেন কি আপনারা জানেন আমি অনেক আগেই মিক্স খাবার তৈরি করে রেখেছিলাম, গোলাপে দিয়েছি, বোগেনভেলিয়ায় দিয়েছি। সেই সেই মিক্স খাবারটা ওইদিকে কিছুটা আছে নন্দিনী, তারপর আছে আপনাদের হলিহক নন্দিনী, এইদিকে আছে মালভা, ডায়ান্থাস, এরকম কিছু কিছু। এখনও প্রচুর গাছ কিনতে বাকি আছে। তো গাছগুলোর হালাত কিছুটা এরকম, তাও ভীষণ টেনশনে আছে, because আমার কাছে শেড নেই ভাই, একদম পুরো মানে খোলা আকাশের নিচে হুম আছে এরা। তাও মানে টেনশনে আছি, কিন্তু খুব একটা বেশি ভয়ও পাচ্ছি সেটা নয়, কারণ কি আমার একদমই গাছগুলো দেখেছেন আপনারা, আমি কি নিয়ে এসেছিলাম পিপি পিপি প্যাকেটে এনেছিলাম, তো পিপি প্যাকেট থেকে গাছগুলোকে এখানে পটিং করেছি। আচ্ছা, তো আমি একটাই কথা সাজেস্ট করব, আমাদের তো এখন ওয়েদারের কোনো কি বলবো মাথা মুন্ডু নেই, যখন যা খুশি হয়ে যাচ্ছে, হ্যাঁ মানে বৃষ্টি যখন তখন শুরু হয়ে যাচ্ছে। তো সেই জন্যই এখন থামপটের চারা, মানে যারা শীতের গাছ নিজেরাই করছেন, যাদের আবার শেড নেই আমার মতো অবস্থা, খোলা আকাশের নিচে বাগান করেন, সেটা ছাদে হোক বা গ্রাউন্ডেই হোক, তাদের না থামপটে চারা না কেনাটাই বেটার। কেন কি ওয়েদারের তো এই অবস্থা, মানে কবে যে কখন বৃষ্টি শুরু হয়ে যাবে কিছু বলা যায় না। তো থামপটে চারা থেকে আমার মনে হয় এই পিপি পিপি প্যাকেটের গাছগুলো কেনা বেশি বেটার, মানে ছোটো ছোটো যে গ্রো ব্যাগ ব্ল্যাক ব্ল্যাক কালারের হয়, কালো রঙের, তো ওই ওই গাছগুলো কিনলেই হয়। গাছগুলো একটু যেহেতু বড় হয়, তো অতটা মরে যাওয়ার বা গলে যাওয়ার সম্ভাবনাটা থাকে না, মোটামুটি গাছগুলো স্টেবল করতে পারে। হ্যাঁ, এইরকম ওয়েদারেও পিট পিট করে সকাল থেকে বৃষ্টি পড়ছে, ভীষণই বাজে একটা দিন, মানে সকাল থেকে দিনটা খুবই খারাপভাবে শুরু হয়েছে আজকে। তো এই যে ফুলগুলো তো ঝরেই যাবে, আর দেখানোর কিছু নেই, এটা নিয়ে বিস্তারিত আমি অলরেডি আলোচনা করেছি একটা ভিডিও, আগের ভিডিওতে দেখে দেখেছেন আশা করি সকলে। আচ্ছা, আর এই বৃষ্টির মধ্যে যেটা হয়েছে সেটা হচ্ছে, আমি আমি যে গাছগুলো নার্সারি থেকে এনেছিলাম সবগুলো তো পটিং হয়নি, কিছু কিছু গাছ পটিং করেছি। তো আর যেটা এনেছিলাম কাটিং টাটিং নিয়ে এসেছিলাম, এই যে দেখুন আর একটা ব্যাপার দেখাই, এই যে মুসান্ডার কাটিং, এগুলো না আমার পাতাগুলো বেরোচ্ছে, মানে মনে হচ্ছে যেন কাটিংটা ধরেছে, জানি না, not sure. হ্যাঁ, আর ওইদিকে জবা গাছে কিছু কাটিং বসেছিলাম, সেগুলো পাতা ছোটো ছোটো কলি, ছোটো ছোটো কচি কচি পাতা বের হতে শুরু হয়েছে, তো মনে হচ্ছে যেন কাটিংটা ধরেছে। তবে এখন কিছু করবো না, ওরা এখন ওই ওখানে ওই অবস্থাতেই থাকবে। আর সকাল থেকে ছাদ বাগানে বৃষ্টি, গাছপালা ভীষণ বাজে অবস্থা, মানে কি বলবো আর। আর দেখানোর মতো ওই যে ওইটা ছিল যে আমার ছোট ছোট কিছু ডালপালা যেগুলো আমি বসিয়েছিলাম সেগুলো আমার কাটিংটা তৈরি হয়ে গেছে, মনে হচ্ছে যেন হয়ে যাবে। এদিকে দুটো কসমস নিয়ে এসেছিলাম, কসমস দুটো আমি আটা প্যাকেটে দিয়েছি, ভালো আছে, সুস্থ আছে। আর এই যে এই গাছগুলো এখানে আছে, ওখানেও কিছুটা গাছ আছে। আর ওইদিকে ওইদিকে যে বড় কসমসগুলো খুবই অবস্থা খারাপ, ডালপালা হেলে পড়ছে, হ্যাঁ, কোনোটা ফুলের ভারে গাছ ভেঙে যাচ্ছে। গাছ যে ভেঙেছে সেটাও আমি দেখাই আপনাদের। এই দেখুন, এখানে দেখুন একটা গাঁদা গাছ পড়ে গেছে একদম, বোধহয় ভেঙেও গেছে, এটাকে তুলতে হবে, খুবই খারাপ অবস্থা। এই যে দেখুন, দেখেছেন তো, মানে এই যে এই যে দেখুন, দেখুন গাছ একদম ভারে উল্টে পড়েছে। এটাকে আমাকে একটা বড় স্টিক দিয়ে বাঁধতে হবে। তবে এই আর একটা কথাও বলে দিই, এই যে দেখছেন আপনারা এগুলো আমার এরকম ক্ষয়ক্ষতি হয়েছে, যাদের কাছে লম্বা স্টিক বা অন্য গাছের ডাল আছে তারা কিন্তু অবশ্যই স্টিক দিয়ে গাছগুলোকে ভালোভাবে বেঁধে রাখুন বা নামিয়ে রাখুন। মানে আমার এটা হয়নি তাই এরকম ক্ষতি হয়ে গেছে, মানে শিক্ষা হলো এখান থেকে একটা। আর একটা যেটা ব্যাপার, ওই দেখুন গাছ ওইদিকে চলে গেছে, এই গাছটাতে এখানে ডালটা ভেঙেই গেছে ফুলের ভারে। কি অবস্থা, কি অবস্থা, এত বড় একটা এত সুন্দর একটা ফুল, আর কি অবস্থা হলো আমার। বৃষ্টিটা কি মানে কতটা পরিমাণে খারাপ লাগে বলুন। এই গাছগুলোকে আমি সিডস থেকে তৈরি করেছিলাম, এত সুন্দর ফুলগুলো, মানে ফুলের ভারে পুরো গাছ ভেঙেই যাচ্ছে। তো আমি সাজেস্ট করব, দেখুন বৃষ্টিটা আরও জোরে নামলো, হয়তো ব্যাকগ্রাউন্ডে আপনারা আওয়াজও পাচ্ছেন। আর মেঘের অবস্থা দেখছেন তো, একদম পুরো ঘোর কলি যাকে বলে, একদম কালো করে মেঘ এসেছে, ভীষণ বাজে অবস্থা। তো থামপটে যারা চারা লাগিয়েছেন আমি বলবো চারা মানে ওই টবগুলোকে একটু সরিয়ে রাখুন, আর যেগুলো থামপটের চারা একদমই ছোটো ছোটো পুচকে পুচকি, আর যাদের পিপি পিপি প্যাকেটে গাছ এনেছেন তাদের না সরালেও হবে। তবে যে যে মানে জানি না কোন দিকে কী অবস্থা, আমাদের দিকে তো পিট পিট করে পড়ছে, যেদিকে খুব জোরে বৃষ্টি হচ্ছে একদম মানে সজোরে বৃষ্টি পড়ছে, তাহলে সেক্ষেত্রে তো গাছগুলোকে ইমিডিয়েট সরাতে হবে। আমি ভাবছি আমার ওই যে প্যাকেটে যে গাছগুলো আছে, এই যে এগুলো, এগুলোকে ভাবছি সরাবো, আবার একবার করে ভাবছি না সরাবো না থাকুক। আর মানে খুবই বাজে অবস্থা, বুঝলেন তো, মানে এটা গ্রহণযোগ্য নয় একদমই। তো খুবই মন খারাপ দিয়ে ছাদ বাগানটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি যে আমার কী কী ক্ষয়ক্ষতি হয়েছে দেখালাম। এই দেখুন ডাল ভেঙে গেছে, ওইদিকে গাছ পড়ে গেছে, এইদিকে একটা গাছ উল্টে গেছে। মানে নিজের হাতে করা তো একদমই সিডস থেকে চারা তৈরি করা, যতই দেশি হোক যতই বিদেশি না হোক, তাহলেও নিজের হাতে তৈরি করা গাছ যদি এইভাবে ভেঙে ভেঙে পড়ে যায় কতটা কষ্ট হয় আপনারা সবাই জানেন। আর এইদিকে আমার বোগেনভেলিয়ায় কচি কচি পাতা, তার সাথে ফুল, মানে সবই আমি দেখতে পাচ্ছি। আপনারা হয়তো বুঝতে পারছেন না, কারণ কি আমি খুব একটা কাছে গিয়ে ভিডিওটা করছি না তো। আসতে শুরু করেছে, ঠিক আছে আসুক, একটা একটা দফা নিই, বহুদিন ফুল নেওয়া হয়নি, তাই না বলুন। গাছ বাড়ুক গাছ বাড়ুক, সেই ডাল কাটার পর থেকে গাছের গ্রোথিং টেনশনের জন্য। তারপর এই যে দেখুন সব পাতাগুলো খসে পড়ে গেছে, বৃষ্টিটা না খুব বাজে করছে। যাই হোক, বৃষ্টিটা অবশ্যই যখন বন্ধ হবে, আশা করছি আজকালের মধ্যেই তো থেমে যাবে, আবহাওয়া দপ্তর এরকমই আমাদের জানিয়েছে। তো যাই হোক, যদি থেমে যায় অবশ্যই অবশ্যই খুব ইম্পর্টেন্ট ফাঙ্গিসাইড স্প্রে করা সমস্ত গাছে। আমি তো ছাদ থেকে, বারান্দা থেকে, নিচে গ্রাউন্ডে থেকে সমস্ত গাছে ফাঙ্গিসাইড দেবো। ফাঙ্গিসাইডের পরেই কিন্তু তার দুদিন তিন দিন, হ্যাঁ তার তিন দিন বড় হচ্ছে, তিন দিন গ্যাপেই একটা পেস্টিসাইডও কিন্তু স্প্রে করতে হবে। কারণ কি এই যে বৃষ্টিটা পড়ছে না, এই বৃষ্টির ফলে আবার কী হয় বলুন দেখি, মানে পোকাগুলো তো যারা মানে মোটামুটি ভেতরে ঢুকেছিল তারা আবার নতুন করে জেগে উঠেছে, তো তাদেরকেও দমন করতে হবে। পেস্টিসাইড ইম্পর্টেন্ট ভীষণ। ওইদিকে মেঘের রঙটা দেখেছেন, একদম কালো, বাপরে বাপ, বাপরে বাপ, মনে হচ্ছে যেন ভাসিয়ে দেবে আজকে। যাই হোক, জানি না কি করবে, দেখা যাক। তো এই হচ্ছে অবস্থা। ফাঙ্গিসাইড, পেস্টিসাইড একটু বৃষ্টিটা ধরলে পরে দিতে শুরু করতে হবে। আমি তো দেবো, আপনাদের সাজেস্ট করবো, আপনারাও দিন, আশা করছি দেবেন, নিশ্চয়ই দেবেন। আর যাদের গাছ এরকম গাছ বসানো হয়ে গেছে, টবগুলোকে ভেতরে রাখতে হবে। আমার তো জায়গাই নেই, আমি তো ভেবে পাচ্ছি না যে আমি কোথায় রাখবো এগুলোকে। তো আর ভেতরে ঢোকার আমার জায়গা নেই, কেন কি এত লম্বা লম্বা গাছ। আমার যেটা ভুল হয়েছে, হ্যাঁ মানে এই যে ভুল থেকে শিক্ষা নেওয়া বলে না, যে ভুল থেকে আমি যে শিক্ষাটা নিচ্ছি সেটা হচ্ছে আমার এই এই যে প্রত্যেকটা আমার তো ছোটো ছোটো প্যাকেটে গাছগুলো লাগানো, তাই তো, তো আমার উচিত ছিল এগুলোকে একটা করে বড় বড় স্টিক দিয়ে বেঁধে দেওয়া, তাহলে অ্যাটলিস্ট পড়তো না। এই ভুলটা আমার একটা হয়েছে। যেমন এইটা একটা স্টিক, স্টিক সমেত উল্টে গেছে, যাই হোক, তাহলেও এই যে ভেঙে আছে না ডালটা, এই জিনিসটা হতো না। মানে ভুল থেকে এই শিক্ষাটা আমি নিলাম যে আমার এই যে সরু সরু লম্বা লম্বা যে গাছ, আমি নেক্সট ইয়ার থেকে অবশ্যই এই গাছগুলো যখন বড় হবে, এই গাছগুলো বা দেশি ভ্যারাইটি যে গাঁদাগুলো এই যে পড়ে গেছে, এগুলো প্রত্যেকটা আমাকে আমি যেখানেই রাখবো না, দাঁড় করিয়ে মানে স্টিক দিয়ে বেঁধে রাখতে হবে। স্টিক বা কোনো লম্বা গাছের ডাল যেটাই আমার কাছে থাকবে তখন সেটা দিয়ে বেঁধে রাখতে হবে। মানে ভীষণ বাজে অবস্থা। আমি ভাবছিলাম যে আমাকে আমার এখনও শীতের গাছ কিছুটা বাকি আছে কিনতে, আমি যাবো কিনতে, তো এইরকম ওয়েদারে আর তো একদমই সম্ভব না। এই হচ্ছে ব্যাপার। আর ওইদিকে কিছুটা মাটি রেডি করা আছে, মাটি টাটি সব রেডি করা আছে, কিন্তু এরকম বৃষ্টি পড়লে আর কী করেই বা কাজ হবে, আমি তো বুঝতে পারছি না যে আমি কীভাবে কী কাজ করব। গোলাপগুলোতে এই অবস্থা, গোলাপ পটিং করেছি, মানে কাটিং হয়েছে, রিপোর্টিং হয়েছে, সব হয়েছে, কিন্তু এই যে দুদিন তিন দিন পর পর যে ওষুধ দেওয়ার ব্যাপারটা থাকে, মানে যেই সিস্টেমে আমি গোলাপ করি সেই সিস্টেমটা পুরোপুরি টোটালি অফ হয়ে গেছে। Because এই যে বৃষ্টি পড়ছে, গাছ ভিজে, মাটি ভিজে, আমি কিভাবে, মানে মাটিতে এখন কিছু দেওয়ার নেই, মানে যখন আমি গা রিপোর্টিং করলাম তখনই মাটিতে যা দেওয়া দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে। তো আমার তো এখন তো যে পেস্টিসাইডগুলো যেগুলো স্প্রে করি আমি, যেমন ধরুন মিরাকুলান, তারপর কনফিডর, হ্যাঁ আর একটা আছে, এই এই যে দুটো তিনটে আমি অল্টারনেট করে স্প্রে করি, সেগুলো এখন আমার টোটালি অফ হয়ে গেছে বৃষ্টির চক্করে। বৃষ্টিটা দেখুন কী হারে পড়ছে। ছাতা নিয়ে এইভাবে ভিডিও করছি, কথা বলছি, খুব খারাপ লাগছে, বুঝলেন তো, মানে এত খারাপ লাগছে, খারাপ লাগার কোনো জায়গা নেই। তো ভীষণ মন খারাপ দিয়ে আজকে ভিডিওটা শেষ করছি। আপনারাও যেগুলো একদম ছোটো ছোটো গাছ ভেতরে ঢুকিয়ে দিন, আমিও ঢুকিয়ে দিচ্ছি। আর ছাদ বাগানে হালাত কিছুটা এরকমই, ভীষণই জল জমে আছে, পাতা টাতা পড়ে আছে, অপরিষ্কার অপরিচ্ছন্ন। আর আমার গোলাপগুলোকে নিয়ে খুব টেনশন হচ্ছে, কেন কি এই সময় আমি নিয়ম করে যে দুদিন ছাড়া ছাড়া পেস্টিসাইডগুলো স্প্রে করার কথা সেগুলো পারছি না, একটা না তিন চার দিন বন্ধ আছে, জানেন কি বলবো। আর আশা করি সবারই এই এই একই রকম অবস্থা। আর শীতের গাছ তো বলার নেই, অনেকের হয়তো প্রচুর নষ্ট হয়েছে, আমারগুলো এরকম অবস্থা, বুঝতে পারছি না কি করব। যাই হোক, দেখা যাক কতদূর কি হয়, সব কিছু আপনাদের সঙ্গে আপডেট দিতে থাকবো। তো বৃষ্টিটা বাড়লো, আমাকে আমি আর ভিজলে পরে আর গাছপালাদেরকে দেখবে বলুন। তো যাই হোক, আপাতত এইটুকুই। ভালো থাকবেন সবাই। একটা শর্ট ভিডিও, মানে শর্ট নয়, বেশ লংই হয়ে গেল, ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম যে আমার ছাদ বাগানে কী কী ক্ষতি হয়েছে এই দুদিনের বৃষ্টিতে, আরও আরও কী কী ক্ষতি হবে আমি জানি না। তো সব কিছু আপডেট আপনাদের দিতে থাকবো। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।